মধ্যরাতে হঠাৎ এভারকেয়ার হসপিটালের সামনে পুলিশের ব্যারিকেড, চারদিকে থমথমে পরিস্থিতি। তবে কি কোনো দুঃসংবাদ? সামাজিক যোগাযোগ মাধ্যম তোলপাড়। অনেকে আশঙ্কা করছেন বিএনপি চেয়ারপারসন Begum খালেদা জিয়া হয়তো আর বেঁচে নেই। আবার কেউ বলছেন তিনি মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছেন। আসলে হাসপাতালের চার দেয়ালে কি ঘটছে? তিনি কি লাইফ সাপোর্টে নাকি ভেন্টিলেশনে? এই মুহূর্তে সবচেয়ে বড় ব্রেকিং নিউজ নিয়ে আসছি আমরা। গত রাত থেকেই বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থার চরম অবনতি হয়েছে। রোববার শেষ রাতে তাকে কেবিন থেকে সোজা আইসিইউতে স্থানান্তর করা হয়। ভেতরের খবর হলো তাকে বর্তমানে ভেন্টিলেশনে রাখা হয়েছে। এখানেই তৈরি হয়েছে মূল বিভ্রান্তি। অনেকেই মনে করছেন ভেন্টিলেশন মানেই সব শেষ, কিন্তু চিকিৎসকদের ঘনিষ্ঠ একটি সূত্র নিশ্চিত করেছে যে ম্যাডামের অবস্থা অত্যন্ত সংকটাপন্ন। তিনি ভেন্টিলেশনে আছেন সত্য, কিন্তু লাইফ সাপোর্টে আছেন বা মারা গেছেন এ খবরটি সত্য নয়। তিনি এখনও ফাইট করছেন আমাদের মাঝে ফিরে আসার জন্য। তবে আতঙ্ক ছড়ানোর পেছনে নেতাদের ভিন্ন ভিন্ন বক্তব্য দায়ী। বিএনপির ভাইস চেয়ারম্যান আহমেদ আজম খান হাসপাতাল থেকে বেরিয়ে কেঁদে ফেলার মতো অবস্থায় জানিয়েছেন ম্যাডাম খুব ক্রিটিক্যাল কন্ডিশনে আছেন, বলার মতো কোনো অবস্থায় তিনি নেই। ঠিক এর বিপরীতে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং সিনিয়র যুগ্ম সচিব রুহুল কবির রিজভী দাবি করেছেন যে অবস্থা স্থিতিশীল। তারা বলেছেন গুজবে কান দিবেন না। দলের পক্ষ থেকে ডক্টর জাহিদ হোসেন ব্রিফিং ছাড়া অন্য কোনো তথ্য বিশ্বাস না করার অনুরোধ জানিয়েছেন। আশার আলো হলো বেগম খালেদা জিয়ার চিকিৎসার জন্য চীন থেকে পাঁচ সদস্যের একটি বিশেষজ্ঞ দল ইতিমধ্যেই এভারকেয়ারে পৌঁছেছে। মধ্যরাতে পুলিশের এই কড়া নিরাপত্তা কি শুধুই সতর্কতা নাকি বড় ধরনের খবরের পূর্বাভাস, তা সময়ই বলে দিবে। আমরা পরিস্থিতির দিকে কড়া নজর রাখছি। পরবর্তী আপডেটের জন্য সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ।